এই সাম্পানে ওঠার অভিজ্ঞতার কথা আর কি বলবো, জাস্ট আমেজিং ছিল, সামনে দেখতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আমি Kemi, Kemi Fatema YouTube channel থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই নিউ ব্লগ ভিডিওটি মূলত আমাদের রংপুর চিড়িয়াখানার ভিতরে শিশু পার্ক নিয়ে। তো চিড়িয়াখানায় গিয়েছিলাম, তখন আমাদের চিড়িয়াখানার বাহিরে এবং শিশু পার্কের ভিতরে দুইটা আলাদা আলাদা পার্ট অনুযায়ী ভিডিও বানিয়েছিলাম, সেটাই আজকে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই দেখাচ্ছি ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। শিশু পার্কের ভিতরে শিশুদের জন্য সব কিছু থাকবে, আর বড়দের জন্য কিছু থাকবে না। তাই বড়দের জন্য রয়েছে ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। আমরা রংপুরের মানুষ, যদিও আমাদের কাছে রংপুরের চিড়িয়াখানাটা অনেক পরিচিত, তবে যারা বাহির থেকে আসেন, বিশেষ করে রংপুরের আশেপাশের যে গ্রাম সাইডগুলো থেকে মানুষ দেখতে আসেন, তাদের কাছে এটা অনেক সুন্দর বিনোদনের একটি এরিয়া। তো আমরা হয়তো যখন তখন যাওয়া হয় আমাদের, মানে বিশেষ বিশেষ মুহূর্তগুলোতে আমরা চিড়িয়াখানায় যাই বাচ্চাদেরকে নিয়ে, বিশেষ করে বাচ্চাদের শিশু পার্কে খেলতে অনেক ভালো লাগে। তো আমাদের হয়তো দেখা চেনা জানা জায়গায় সবসময় যেতে ভালো লাগে না, কিন্তু যারা চেনেন না, জানেন না, যারা কখনো যাননি, তারা অবশ্যই যাবেন। অনেক সুন্দর একটি জায়গা বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার মতো, ফ্যামিলির সঙ্গে যাওয়ার মতো। সেখানে দেখা যাচ্ছে সুন্দর সুন্দর বাচ্চাদের জন্য পুতুল মূর্তি সাজিয়ে রাখা আছে, বিভিন্ন ধরনের খেলনা, দুলনি, স্লিপার, তারপর হচ্ছে প্লেন, তারপর হচ্ছে দুলনি ঘুরানি, বড়দের জন্য আছে সাম্পান। সাম্পানের কথা কি বলবো, সাম্পান তো আমেজিং ফিলিংস দিয়েছে। আর এই স্যালসালাগুলোতে আমরাও একটু দুষ্টুমো করে খেলছিলাম। তারপর আমি বলছিলাম যে বৌমা আমাকে একটু ভিডিও করো, বৌমা একটু ভিডিও নিচ্ছিলো। আর এদিকে আমার বৌমা আর বেটা দুল দুল খাচ্ছিলো, আর আমি দুলাই দিচ্ছিলাম। পরে তুহিন এসে তুহিন দুলাই দিল। তারপর আমরা দুল টুল খেয়ে সাম্পানে উঠলাম। সাম্পানে উঠে তো এক অন্যরকম অভিজ্ঞতা হয়েছে। সাম্পানে উঠে দেখেন কিভাবে ফারিয়া চিল্লাচ্ছে, এমনভাবে চিল্লাচ্ছে যে ও যখন উপরে ওঠে আর নামে তখন বুকটা যে কীরকম করে, মনে হয় যে এই বুঝি পড়ে গেলাম। আর এই ফারিয়া তো চারবার চড়ছে, আমি দুইবার চড়ছিলাম। তো সেই রকম মানে এনজয় হয়েছে আমাদের, আমরা হেব্বি মজা করেছি। যদিও আমাদের চেনা জানা জায়গা, তবুও এই রাইডগুলোতে চড়ে অনেক ভালো লেগেছে। এটা হচ্ছে বাচ্চাদের জন্য প্লেন।
আর এইদিকে আছে দুলনি, বড়দের জন্য আছে, ছোটদের জন্য আছে। বড়রা খেলবে না, ছোটরা খেলবে, বড়রা খেলবে না, তা কি হয়? আর এই যে এই দুলনিটা আমার অনেক ভালো লাগে, এই যে এদেরকে চড়াই দিয়েছিলাম আর আমি ভিডিও করছিলাম। তো এই দুলনিটা আমার খুব ভালো লাগে। আমি যখনই শিশু পার্ক বা মেলা ইয়াতে যাই, মানে চিড়িয়াখানায় যাই, তখনই এই দুলনিটাতে আমি চড়বই চড়বো। আমার মনে হয় যে শিশু পার্কে গেলে এই রাইডটাতে আপনারা চড়বেন, বড় হোক ছোট হোক সবাই এই রাইডটাতে চড়বেন। এটা অনেক মজা, মানে আনন্দদায়ক একটা রাইড, খুব ভালো লাগে। বাচ্চাদেরকে নিয়েও চড়তে পারবেন। ওই তো লুশানকে চড়িয়ে দিয়েছি ওর ভাইয়ার কোলে। আমার ছেলে তো একটু একটু করে দুষ্টামি করে চিল্লাচ্ছিল। আর এই দুলনিটা অনেকক্ষণ ধরে মনে করেন চালু করে দেয়, অনেকক্ষণ ধরে চলে, তাই আমার অনেক ভালো লাগে। প্রায় আপনার টাকা উসুল হয়ে যাবে এই দুলনিটাতে চড়লে। কোনো কিছুতে না চললেও এই দুলনিটাতে সবাই মিলে চড়ুন, খুব ভালো লাগবে, এনজয়েবল একটা মুহূর্ত ক্রিয়েট হয়ে যাবে। আমাদের রংপুর চিড়িয়াখানায় শিশু পার্কে অনেক কিছু আছে, যেমন 3D ভূতের ঘর আছে। ভূতের ঘরে ঢুকলে তো আরেক অন্যরকম, ভূতের ঘরে আমরা ঢুকিনি, অত দূর সময় হয়নি পরে আমাদের ঢোকার। তারপর হচ্ছে ট্রেন আছে, গুহার ভিতর দিয়ে যায়, ব্রিজ, তারপরে এই দুলনি রাইড, কোনো কিছুর শেষ নেই, সব কিছুই আছে। এগুলোতে ঘুরতে ঘুরতে আপনি মনে করেন সকালে ঢুকলে আপনি সন্ধ্যার সময় বেরোতে হবে আপনাকে। আপনি 1 ঘন্টার জন্য যেয়ে এখানে মজা পাবেন না, গেলে একদম সারা দিনের জন্য চলে যাবেন। আর হ্যাঁ, অবশ্যই শিশু পার্কে গেলে আপনারা ভূতের ঘরটাতে ঢুকবেন, একদম ওই কর্নারে আছে, আমাদের রোলার কোস্টারও আছে, মানে ওগুলোতে রাইডগুলোতে না চড়লে আপনি এনজয় করতে পারবেন না। তো আমার আজকে ঘোরাফেরা শেষ, তো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।